শ্রেয়াস আহমেদের বয়স আজকে জাস্ট আট মাস পনেরো দিন, অর্থাৎ সাড়ে আট মাস। আপনাদেরকে জানাবো এই সাড়ে আট মাস বয়সে ওর সবচেয়ে বাজে স্বভাবটা কি, বদ অভ্যাসটা কি, যে বদ অভ্যাসের কারণে ওর আসলে ইতোমধ্যেই কয়েকটি সমস্যা দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন ও একটা বই হাতে নিয়ে সেটা গালে দিচ্ছে। ওর সামনে যা কিছু দেওয়া হবে, যা কিছু দেওয়া হবে সেটাই ও হাতে নিয়ে গালে দিবে। এমনকি যদি আশেপাশে কিছু নাও পায়, যেহেতু হামাগুড়ি দিতে শিখেছে, হামাগুড়ি দিতে দিতে সেখানে গিয়ে সেটা ধরবে এবং গালে নেবে। তো এর ফলে শিশুদের কিন্তু পেটের ব্যায়াম দেখা দেয়, পেটের পীড়া দেখা দেয়, যেটা ইতিমধ্যে শ্রেয়াস আহমেদ ফেস করেছে। ওর কিন্তু কয়েকদিন ধরে আমাশয় ছিল, অবশ্য শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে সেটা আমরা সারিয়ে ফেলেছি, ওর এখন আমাশয় নাই। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যাদের ঘরে এই বয়সী বাচ্চা আছে, সাত আট মাস বয়সী বাচ্চা আছে বা তার চেয়ে একটু কম, তার চেয়ে একটু বেশি, তারা যেন তাদের শিশুকে চোখে চোখে রাখে, যেন শিশুরা যা কিছু সামনে পায় নিয়ে মুখে না দিতে পারে। দেখছেন ও কিন্তু বইটা গালে দিচ্ছে, এটা যদি সরিয়ে নিই ওর সামনে অন্য কিছু পেলে সেটা নিয়ে গালে দেবে। আব্বু আব্বু, আপনারা জানেন এই সব জিনিসে জীবাণু থাকতে পারে, ডাস্ট থাকতে পারে, তো সেগুলো যদি গালে দেয় অবশ্যই পেটের সমস্যা দেখা দেবে। তো ভালো থাকবেন, আপনার শিশুকে নিরাপদ রাখবেন। আর শ্রেয়াস আহমেদ সম্পর্কে যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন।